শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। তো প্রিয় শিক্ষার্থী, তোমরা যারা দু হাজার একুশ সনের HSC এবং HSC পরীক্ষার্থী রয়েছে, তোমাদের জন্য রয়েছে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শিক্ষা নিউজ। আর সেটি হলো তোমাদের কমানো হচ্ছে সিলেবাস, অর্থাৎ তোমাদের সিলেবাস করা হচ্ছে সংক্ষিপ্ত এবং পরীক্ষার ডেটও চেঞ্জ হচ্ছে। সেক্ষেত্রে তোমাদেরকে বলবো যে তোমরা যা যা পড়াশোনা তোমরা ঠিকভাবে চালিয়ে যাও, আর তোমাদের এই যে সংক্ষিপ্ত সিলেবাস করা হবে সেখানে কিন্তু তোমাদের মেইন সাবজেক্টগুলো সবই থেকে যাবে। সেই ক্ষেত্রে তোমরা যার যার গ্রুপে আছো এই গ্রুপের মেইন সাবজেক্টগুলো তোমরা তোমরা খুব ভালো ভালোভাবে মানে এখন থেকে পড়াশোনা করো। আর পরীক্ষা যেহেতু কনফার্ম হচ্ছে এবং ক্লাসও হবে, সেই ক্ষেত্রে যারাই এখন পড়াশোনা করবা প্রত্যেকের পড়াশোনাটাই কিন্তু কাজে লাগবে। তোমরা জানো যে বিগত বছরগুলোর কথা যদি আমরা বলি তাহলে প্রতি বছরই আমরা দেখতে পেতাম যে পয়লা ফেব্রুয়ারি থেকে এই HSC পরীক্ষা এবং পয়লা এপ্রিল থেকে HSC পরীক্ষা হয়ে আসছে মোটামুটি কয়েক বছর। এর আগে যদিও এই টাইমটা ছিল না, গভর্নমেন্ট এই টাইমটাকে কয়েক বছর যাবৎ ফিক্সড করে দিয়ে এখান থেকেই পরীক্ষা হয়ে আসছিল। কিন্তু এবছর করোনা পরিস্থিতির কারণে এবছর HSC পরীক্ষা তো হলোই না। তো দু হাজার একুশ সনে তোমরা যারা পরীক্ষার্থী রয়েছো তোমাদেরও পরীক্ষার ডেট চেঞ্জ করে এই পরীক্ষার ডেটটা তোমাদেরকে হয় তোমাদের হয়তো দুই এক মাস বা তারও একটু বেশি চেঞ্জ করা হবে, অর্থাৎ সরিয়ে দেওয়া হবে। সেই ক্ষেত্রে তোমাদের একটা কার্যক্রম নেওয়া হচ্ছে, সেটা হলো যে তোমাদের সংক্ষিপ্ত যে সিলেবাসটা করা হচ্ছে এই সিলেবাসের ভিত্তিতে কিন্তু তোমাদের ক্লাসও হবে এবং তোমাদের যে ক্লাস হবে ওই সংক্ষিপ্ত সিলেবাসের উপর তোমাদের ক্লাস হবে এবং ওই ক্লাসেই তোমাদেরকে সিলেবাসটা দিয়ে তোমাদের যাতে এই পরীক্ষায় কোনো সমস্যা না হয়, অর্থাৎ তোমরা তো ক্লাস করতে পারোনি যে করোনা পরিস্থিতির জন্য তোমরা এই দুটি ব্যাচ বিশেষ করে কোনো ক্লাসেই তোমাদের হয়নি, তোমরা প্রাতিষ্ঠানিক যে শিক্ষাটা এটা থেকে তোমরা যথেষ্ট পরিমাণ বঞ্চিত হয়েছো, এটা যাতে না হয় এই জন্য এই ব্যবস্থাটা নেওয়া হচ্ছে। এবং তোমরা এটাও জানো, হয়তো আমি আরেকটা ভিডিওতে তোমাদেরকে বলে দিয়েছি যে এবছর যারা প্রাথমিক বিদ্যালয় এবং মাধ্যমিক বিদ্যালয় রয়েছে এদের কিন্তু ভর্তি পরীক্ষা হচ্ছে না, অর্থাৎ তোমাদের লটারির মাধ্যমে তাদেরকে অটো পাস দিয়ে দেওয়া হচ্ছে কিংবা লটারির মাধ্যমে তাদের ভর্তিগুলো হবে। এবং এটার জন্য কিন্তু এক একজন স্টুডেন্ট পাঁচটা ইতে পর্যন্ত স্কুলে পর্যন্ত অ্যাপ্লাই করতে পারবে এবং প্রতিটা স্কুলে কিন্তু দেখা যাচ্ছে কোঠা বাড়িয়ে দেওয়া হচ্ছে যাতে কোনো স্টুডেন্টের ভর্তির কোনো প্রবলেম সৃষ্টি না হয়। তো যাই হোক, এই সংক্রান্ত ব্যাপারে যে নিউজগুলো এসেছে আমি তোমাদেরকে সরাসরি পত্রিকা থেকে বিষয়টি আমি তোমাদেরকে নিশ্চিত করছি। প্রিয় শিক্ষার্থী, তোমরা একটি প্রিয় শিক্ষার্থী তোমরা এই যে দেখতে পাচ্ছ যে এখানে যে নিউজটা চলে চলে এসেছে সেটা হলো তোমাদের এই যে ইত্তেফাক পত্রিকা থেকে আমি তো সরাসরি তোমাদেরকে বলছি। প্রিয় শিক্ষার্থী, এই যে সরাসরি ইত্তেফাক পত্রিকা থেকে তোমাদেরকে যে নিউজটা আমি দেখাচ্ছি যে দু হাজার একুশ সালের SSC ও HSC পরীক্ষা পেছাচ্ছে। তো সেই ক্ষেত্রে কি নিউজটা এসেছে তোমরা একটু দেখো, দেখে নিতে পারো এখান থেকে যে দু হাজার একুশ সনের এইচএসসি SSC ও HSC পরীক্ষা পিছিয়ে যেতে পারে, এজন্য একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে, সেই সিলেবাসের আলোকে ক্লাস নিয়ে পরীক্ষা নেওয়া হবে। তো এখানে যে নিউজটা এসেছে তোমরা একটু দেখো। তো আমি তোমাদেরকে আরো একটা পত্রিকা থেকে আমি আবার আবার দেখাচ্ছি যে এখানে কিন্তু বিস্তারিত এই কথাগুলো আরো বেশি আসছে যে শিক্ষামন্ত্রী বলেন, আগামী বছর যাদের SSC ও HSC পরীক্ষা দেওয়ার কথা রয়েছে তাদের জন্য তিন মাসে শেষ করা যায় এমন একটি সংক্ষিপ্ত সিলেবাস প্রণয়ন করা হয়েছে, তার আলোকে তিন মাস ক্লাস করিয়ে তাদের পরীক্ষা নেওয়া হবে। তো এখানে যে ব্যাপারটা নিশ্চিত যে তাহলে তোমাদেরকে পরীক্ষার আগে কিছু হলেও ক্লাস হচ্ছে, যেটা শিক্ষামন্ত্রী নিজে বলেছেন। তো কতটুকু কার্যকরী হবে এখনো বলা যাচ্ছে না, আশা করি হান্ড্রেড পার্সেন্ট হওয়ার পসিবিলিটি রয়েছে। তো সেই ক্ষেত্রে আরো কি কথা বলা হয়েছে যে সিলেবাস শেষ করতে পরীক্ষা দু এক মাস পেছানো হতে পারে জানিয়েছেন তিনি। জানিয়ে তিনি বলেন, সংক্ষিপ্ত সিলেবাসের আলোকে আমরা তাদের তিন মাস ক্লাস করাতে চাই, সে কারণে হয়তো মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক পরীক্ষা দুই এক মাস পিছিয়ে যাবে। তো এই ক্ষেত্রে আরো যে কথাগুলো বা যে নিউজটা এসেছে আমি তোমাদেরকে একটু টেনে দিলাম, তোমরা এইখান থেকে একটু তোমরা দেখে নেবা।